মানে এতটা খারাপ লাগতেছে, এই লেভেলের বাটপারি আমার সাথে কেউ করে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের নতুন সেটআপের মধ্যে। আজকে আমি আপনাদেরকে আমার দুঃখের কাহিনী শোনাবো। বাংলাদেশে ভাই কখনো ভালো কিছু করা সম্ভব না, কোনোদিনও হয় নাই, ভবিষ্যৎ হইতো না, কারণ বাংলাদেশে সব হলো চোর বাটপার। বাটপারের দেশে কখনো ভালো কিছু সম্ভব না। দেখেন ভাই, আমি এই পর্যন্ত অনেকের কাছ থেকে অনেক শৌখিন মুরগি সংগ্রহ করছি, বারবারই বলছি আমি ধোকা খাইছি, কিন্তু এই লেভেলের ধোকা আমি কারো কাছ থেকে খাই নাই। দেখেন বাবা এই মুরগিটা এখন হাতে নিছে না, আপনারা এখন বলতে হবে আমার এই মুরগিটা কোন জাতের পড়ছে। যারা শৌখিন মুরগি নিয়ে কাজ করেন তাদের উদ্দেশ্যে ভাই বিনীতভাবে অনুরোধ করছি, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মুরগিটার জাতটা কি। আমি যার কাছ থেকে এই মোরগটা সংগ্রহ করছি, মোরগটা বলতে আমি বাচ্চা সংগ্রহ করছি, তখন সে আমাকে বলছে এগুলা বাপ ব্রাহ্মার বাচ্চা, কিন্তু পরবর্তীতে এখন যখন বড় হয়েছে এখন বোঝা যাইতেছে না এই মুরগিটা আসলে কি বাপ ব্রাহ্মা নাকি বাপ কুচিন। ভাই দোটানার মধ্যে পড়ে রয়েছে মোরগটা। দেখেন তার কোয়ালিটির মধ্যে কোনো মানে কি কইম ভাই, তার মধ্যে কোনো কোয়ালিটি নাই, না পড়ছে সে ব্রাহ্মার মধ্যে, না পড়ছে সে কুচিনের মধ্যে, দুইটার মাঝখানে আটকে রয়েছে। মানে এতটা খারাপ লাগতেছে, এই পর্যন্ত আমি অনেকের কাছ থেকে মোরগ সংগ্রহ করছি, কিন্তু এই লেভেলের বাটপারি আমার সাথে কেউ করে নাই। যে ভাই আমার লগে সিটারি করছে ভাই, সাময়িক সময়ের জন্য তুমি তো জিতে গেছো, কিন্তু লং টাইম তুমি এই মার্কেটে কিছুই করতে পারবে না, কারণ বাটপারের মার্কেট কখনো অনলাইনে নাই। দুই এক বেলা মানুষের ঠগাইবা, এরপরে আর তুমি মুরগি টুরগি বিক্রি করতে পারবে না। এই কারণে বলতেছি ভাই, অনলাইনে কেউ বাটপারি করবেন না। যারা যে জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন বলে দিবেন যে ভাই আপনার এই কোয়ালিটির মাল নিলে নেন, না নিলে আপনার ইচ্ছা। এরপর বাবা মোরগটা রাখি চলে আসছে দোতলায়। বাবা কিছু খাবার নিয়ে চলে আসছে আমাদের এই হাঁসের রুমে। এই হাঁসগুলো কিন্তু এর আগে আপনারা কখনো দেখেন নাই। অনেক দিন আগে আমি আপনাদেরকে বলছিলাম আমাদের ঘরের জন্য নতুন কিছু বাচ্চা রাখা হইব। ওই বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ এখন কত বড় হয়ে গেছে, এমনকি দেখতে কত সুন্দর দেখা যাইতেছে। এই বাচ্চাগুলোই হচ্ছে আমাদের খামারের ভবিষ্যৎ প্যারেন্টস। সবাই আমার কাছে বাচ্চা চায়, কিন্তু তাদেরকে আমি দিতে না পারার কারণে নতুন করে আবার প্যারেন্টস বানানোর চেষ্টা করতেছি। এখানে এখন যে হাঁসগুলো দেখতেছেন এদের বয়স সম্ভবত 2.5 মাসের মতো চলতেছে, আমি শিওর না। তবে সবগুলো হাঁস কিন্তু সাদা, দুই একটা হাঁসের মাথার মধ্যে কালো আছে, তারপরেও সবগুলো হাঁস তো সাদা হলে ভালো লাগে না, দুই একটা হাঁস একটু ক্রস থাকা লাগে, ওই হিসাবে ভালোই লাগতেছে। অনেকে বলে যে হাঁসের বাচ্চা নিয়ে টিকাতে পারে না। ভাই হাঁসের বাচ্চা টিকাবেন কিভাবে? নেওয়ার পর যদি আপনারা নিয়ম কানুন না পালন করেন তাহলে তো হাঁসের বাচ্চা টিকবো না, বেশিরভাগ হাঁসের বাচ্চা মারা যাবো। আমি আবারও আপনাদেরকে বলে দিতেছি, কয়েকটা জিনিস ফলো করলে আপনার হাঁসের বাচ্চা মারা যাবো না। বিশেষ করে হাঁসের বাচ্চা নেওয়ার পরে ব্রুডিংটা সুন্দর মতো করবেন, ঠিকঠাক মতো তাপমাত্রা দিবেন। আর আরেকটা জিনিস যেটা সবচাইতে বেশি গুরুত্ব সহকারে দেখতে হইব সেটা হচ্ছে হাঁসের গায়ের মধ্যে কোনো প্রকারে পানি লাগা যাইব না। হাঁসের গায়ের মধ্যে কোনো প্রকারে পানি লাগা যাইব না। আবারও বলে দিতেছি, হাঁসের খাবার দিবেন শুকনা শুকনা, হালকা একটু পানি দিবেন, কোনো প্রকারে যাতে ঠান্ডা না লাগে। চীনা হাঁসের একটাই সমস্যা, ঠান্ডা সমস্যা। আর এই ঠান্ডা সমস্যা থেকে যদি রক্ষা করতে পারেন আপনার চীনা হাঁসের বাচ্চা একটাও মারা যাবে না। দেখেন আমাদের এখানে যতগুলা বাচ্চা আমরা ছোটবেলা থেকে লালন পালন করতেছি, একটা বাচ্চাও মারা যায় না মাশাআল্লাহ, সবগুলা বাচ্চা সুস্থ সবল এখন পর্যন্ত আছে। অবশ্যই দোয়া করবেন যাতে হাঁসগুলা সুস্থ সবল ভাবে বড় হয় এমনকি সুন্দর মতো ডিম দেয়। এরপরে বাবা খাবারের বালতি নিয়ে চলে আসছে আমাদের নতুন সেটআপের মধ্যে। আসছে মূলত আমাদের কোয়েল পাখিগুলারে খাবার দেওয়ার জন্য।
এখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন এগুলা কিন্তু সবগুলাই নতুন। এবারে নতুন করে আমরা এগুলারে বড় করতেছি। এখন এরা ডিম পারতেছে, কিন্তু আমার কাছে কি মনে হইতেছে জানেন, এখানে বেশিরভাগই মেল। আমি বাবারে বলছি এটা চেক করার জন্য, কিন্তু বাবা তেমন বেশি বোঝে না আর তেমন বেশি গুরুত্ব দিতেছে না। যারা এখন ভিডিও দেখতেছেন, আপনাদের যদি কারো কোয়েল পাখির উপরে ভালো অভিজ্ঞতা থাকে তাহলে একটু খেয়াল করেন প্লিজ, এখানে কয়টা মেল আছে আর কয়টা ফিমেল আছে, বা মেলের সংখ্যা বেশি না ফিমেলের সংখ্যা বেশি, এতটুকু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিলে হইব। বাকিটা আমি বলবো বাবারে খুঁজে বাইর করার জন্য। আমার হিসাবে এখান থেকে আরো বেশি ডিম পাওয়ার কথা, কিন্তু ওই তুলনায় আমরা ডিম পাইতেছি না, অল্প কিছু ডিম পাইতেছি। বাবা তাদেরকে খাবার পানি দিয়ে দিছে। এখন চলে আসছে আমাদের ফার্মি মুরগির ঘরে। আমাদের এখানে যে ফার্মি মুরগিগুলো দেখতেছেন এগুলোও কিন্তু নতুন। খামারে বর্তমানে যতগুলো হাঁস মুরগি দেখতেছেন বেশিরভাগই আমরা এখন নতুন করে আবার প্যারেন্টস বানানোর চেষ্টা করতেছি। ওই হিসাবে এখানে যে ফার্মি মুরগিগুলো আছে এগুলো নতুন, এরা এখন রেগুলার ডিম পারতেছে। আর এদের ডিম আমরা এখনো মেশিনের মধ্যে বসাই নাই, মাঝখান দিয়ে আমাদের মেশিনটা একটু সমস্যা দেখা দিছে, ওই সমস্যাটা সমাধান দিয়ে এই ডিমগুলো আমরা বসাই দিব। তখন আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।